ভালোই হলো বাবা, দশ হাজার টাকার জন্য কোথ যাবো কোথ যাবো, খালি আমার এই টেনশনে ভালো লাগে না গো। টাকা ধার করলেও কি ঘুরতে হয় না মানুষের কাছে, মানুষ বিশ্বাস করে দিবে। পেয়ে যাবো কাল দশ হাজার টাকা। নাই নাই, আমি চাওয়াই তোমার কাছে দাও দশ হাজার টাকাটা
সন্দীপের বউ জমি বিক্রি করবে, লোক পাচ্ছে না।
কত করে কাটতে
আট লাখ সে জমি খারিজ নাই ওর নামে,
তাহলে কি
ওই নিয়ে তো বাইরে গেছে। এই এখন আমরা মানে এই খারিজ খারিজ করে সব ঠিক, ওর টাকা পয়সা সব ঠিক সব রেডি করেছে, খারিজ নেওয়ার জন্যে কিনা হলো না।
তো এখন মরে গেছে, ইয়ের নামে বেটার নামে বন্টক নামা করতে হবে। হবে তো, পাবে তো, বাপের তো আর ইয়া সম্পত্তি না, অসুবিধা নাই, হবে না।
হ্যাঁ না না, ওর বা তো দুই ভাই বোনের নামে রেজিস্ট্রি করে দিচ্ছে,
ও দুই ভাইয়ের নামে রেজিস্ট্রি রেখে দিয়েছে, তো রেজিস্ট্রি তো খারিজ এখন করে নেবে,
এরা খারিজ করেনি যে, করছে না যে, বলছে টাকা নাই,
না করলে তো হবে না। টাকা নাই তাহলে পরে কী করে হবে? তাহলে এর কাছে দাম দর করুক, করে খারিজ করে দেন।
দাম দর সব হয়ে গেছে। এখন সন্দীপের বউ বলছে কি যে খারিজ করতে সময় লাগবে, আমাকে তিন লাখ টাকা দেন, তিন লাখ টাকা দিলে পারে আমি খারিজ করবো, যেদিনকে খারিজ করবো ওই দিনকে আপনার নামে রেজিস্ট্রি দেবো। এই হলো সন্দীপের বউয়ের কথা।
তা খারাপ বলেনি,
তখন ওইটা কেউ টাকা ওটা কেউ
আগে খারিজ করে নেবে, বাইনামার দিবে, বাইনামার টাকা দিয়ে খারিজ করবে।
হ্যাঁ হ্যাঁ ওটা ওটা কেউ বিশ্বাস করছে না যে এখন
মানুষের তো বিশ্বাসও নাই।
কয় খারিজ করা নাই, তুমি যে তিন লাখ টাকা নেবা, যদি তুমি খারিজ করতে দেরি করো, মানুষ হায়াত মতগুলো যদি কিছু হয়, তা খারিজ না হলে তো জমি নিজের হয় না।
অহনার মায়ের তো ভালোই টাকা আছে গো।
হ্যাঁ ওর সব এরা সব দিচ্ছে,
কে?
ওই যে আর মাসিরা, মাসি শাশুড়িরা, মামা শ্বশুররা।